জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আপনাদেরকে বলে দিই, লজ্জাবতী গাছের শিকড় পাতা কিভাবে আপনারা কাজে লাগাবেন বলবো। লজ্জাবতী গাছের শিকড় কিভাবে আপনারা নেবেন আর কোন লজ্জাবতী গাছের শিকড় নেবেন সেটা জানতে হবে। জগদ্ধাত্রী পুজোর সময় আপনারা করবেন এই কাজটা। সামনেই আসছে জগদ্ধাত্রী পুজো। মা জগদ্ধাত্রী দুর্গার আর এক রূপ, মানে মা জগদ্ধাত্রী দেবী দুর্গা। আমাদের আসল দুর্গা পুজো কিন্তু এই জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজোর সময় আপনারা যদি এই বিশেষ উপায়টি করতে পারেন, আর সেই লজ্জাবতী গাছটাই কিন্তু নিতে হবে, সেটাই জোগাড় করতে হবে। আমি ওই জন্য আপনাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, তবে উপকার পাবেন। সেই রঙের, যে রংটা মায়ের পছন্দ, যে রঙের ফুলটা মায়ের পছন্দ, আর এই লজ্জাবতী গাছের এই ফুলটাও নিতে হবে। ফুল এবং শিকড় দুটোই নিতে হবে। একান্তই যদি ফুল নেওয়া সম্ভব না হয় তাহলে শিকড়টা তো অবশ্যই নেবেন, কিন্তু কি রকম লজ্জাবতী গাছের শিকড় সেটা ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন ভিডিওটা। আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে ভীষণভাবে লাভবান উপকৃত হবেন। আজকের জন্য একটা লাইক অবশ্যই করুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি সমৃদ্ধ হবেন। মা জগদ্ধাত্রী দেবী আসছেন। মায়ের শ্রী পঞ্চমী তিথি শুরু হচ্ছে 27শে অক্টোবর সোমবার। আর আপনাদেরকে এই শ্রী পঞ্চমীর দিনই কাজটা করতে হবে। ভালো করে শুনুন, ভালো করে আপনারা পাঁজি দেখে নেবেন বা ক্যালেন্ডার দেখে নেবেন, সেই মতো কাজটা করবেন। শ্রী পঞ্চমীর দিন লজ্জাবতী গাছের শিকড় দিয়ে করুন এই কাজ, ভীষণ ভালো ফল পাবেন। তো আপনাদেরকে প্রথমে দু একটা কথা বলে দিই। এই জগদ্ধাত্রী পুজোর সময় আপনারা মা দুর্গা আদি শক্তি মহামায়ার যেভাবে পুজো অর্চনা করেছেন বা যেভাবে ওই সময় দুর্গাপুজোর সময় চলেছেন, সেইভাবেই মা জগদ্ধাত্রী দেবী পুজোর সময়তেও কিন্তু থাকবেন। আর যদি সম্ভব হয় নতুন বস্ত্র একটি পরিধান করবেন। মায়ের পুজো নবমীর দিন গোটা পশ্চিমবঙ্গে হয়, কোথাও কোথাও পুরো দিনই হয়, দশমীর দিন পর্যন্ত হয়, কিন্তু বেশিরভাগ জায়গাতেই নবমীর দিনে হয়। তো আপনারা এই নবমীর দিন একটা নতুন বস্ত্র পরিধান করতে পারেন, খুব মঙ্গল আসে তাহলে গৃহে। আর এই নবমীর দিন আপনারা মায়ের কাছে পুজো দিতে পারেন, কিন্তু এই শিকড়টা আপনাদেরকে পঞ্চমীর দিনেই করতে হবে, পঞ্চমীর দিনেই নিতে হবে। শিকড় নেওয়ার কিছু নিয়ম বলে দিচ্ছি, শিকড় ধারণ করার নিয়ম বলে দিচ্ছি, শিকড় গৃহে রাখার নিয়ম বলে দিচ্ছি। আপনারা তার আগে দুটি কথা শুনুন, এটাও আপনাদের উপকারে লাগবে। যাদের গৃহে ঠাকুর দেবতার আলাদা করে ঠাকুর ঘর নেই, তারা তাদের শোবার ঘরেই ঠাকুর রেখেছেন, তো তাদের ঠাকুরের স্থান নিশ্চয়ই উত্তর বা পূর্ব দিকে আছে সেই ঘরেই। যদি না থাকে তাহলে ঠাকুরের স্থানটা উত্তর বা পূর্ব দিকে রাখুন। তাহলে কি হবে জানেন, এই যে যত রকমের শিকড়ের কাজ বা ফুলের কাজ, যে উপায়গুলো কথা আমি বলে দিই, সেগুলো আপনারা সেই স্থানে বসে ভালো করে করতে পারবেন। যদি সম্ভব হয় একটু উত্তর পূর্ব দিকে ঠাকুর রাখার চেষ্টা করুন, খুব ভালো, তাহলে আপনাদের গৃহে সমৃদ্ধ আসবে। ঠাকুর ঘরে দেখুন যেন ঠাকুরের সিংহাসন অনেক সময় ভাঙা, ভেঙে যায়, কোন ভেঙে যায়, হয়ে যায় বা উয়ে খায়, এই রকম সিংহাসনে কিন্তু ঠাকুরকে বসিয়ে রাখবেন না। তার থেকে আপনারা আপনার একটা তাক তৈরি করে নিন, তাকের মধ্যে ঠাকুর রাখুন, সেটা হলেও ঠিক আছে। বা ইট বিছিয়ে তার উপরে শালু কাপড় বিছিয়ে তার উপরে ঠাকুরকে রাখুন, তাহলেও ঠিক আছে। কিন্তু ভাঙা খোয়া সিংহাসনে ঠাকুর বসিয়ে রাখবেন না, ভুলেও রাখতে নেই। আর ঠাকুরকে সরাসরি মেঝেতে বসিয়েও রাখতে নেই।
আমি আপনাদেরকে এই কথাগুলো বলে দিচ্ছি, দেখুন আপনাদের উপকারে লাগবে। ঠাকুরকে সরাসরি মেঝেতে বসিয়ে রাখতে নেই। যেমন প্রদীপ যখন জ্বালাবেন, প্রদীপকেও সরাসরি মেঝেতে বসিয়ে দেবেন না, প্রদীপের তলায় কিছু দেবেন, তার উপরে প্রদীপ বসাবেন, একটা রেকাবের উপরে প্রদীপ বসাবেন, খুব শুভ। দেখুন আমাদের নিজেদের অজান্তে এই ছোটখাটো ভুলগুলোর জন্য আমরা আমাদের গৃহে মঙ্গল আনতে পারি না। আমি বিশেষ করে আমার মায়েদের উদ্দেশ্যে বলছি। তারপরে এই যে ঠাকুর ঘরে শঙ্খ রাখেন আপনারা, ঠাকুর ঘরের শঙ্খ যে রাখেন, শঙ্খটাকেও সরাসরি মেঝেতে বসিয়ে রাখতে নেই। শঙ্খের তলায় একটা কাপড় বিছিয়ে তার উপরে শঙ্খটাকে রাখুন, দেখবেন শঙ্খ খুব সুন্দর বাজবে, বাজানোর সময় কোনো অসুবিধা হবে না। আমার কথা দেখবেন, মিলিয়ে নেবেন। ঠাকুর ঘরে আপনার পিকচার হয়তো ফেটে গেছে, ভেঙে গেছে, সেই পিকচারও কিন্তু রাখবেন না। বা ঠাকুরের মূর্তি আছে, মূর্তি ভেঙে গেছে, ক্র্যাক হয়ে গেছে, সেরকম মূর্তিও কিন্তু রাখবেন না। আর ঠাকুরের স্থানে আপনার গুরুদেবের ছবি, আপনার বাড়ির পূর্বপুরুষদের মৃত ব্যক্তির ছবি, এমনকি গুরুদেব মৃত তার ছবি ঠাকুরের কাছে রাখবেন না। ওই ছবিগুলো আপনারা দক্ষিণ দেওয়ালে রাখুন, দক্ষিণ দিকে রাখুন। তো এই সামান্য কটা জিনিস আপনাদেরকে বলে দিলাম। আরো অনেক কিছু জিনিস আছে ঠাকুর ঘরে যেগুলো করতে হয়। যেমন ঠাকুর ঘরে কিছু থাক না থাক, ঠাকুরের প্রতিদিন নিত্য সেবা করার জন্য একটা রেকাব, একটা গ্লাস, একটা ঘটি, একটা শঙ্খ, একটা ধূপদানি, একটা প্রদীপ অবশ্যই রাখতে হয়। আর যাদের বাড়িতে শঙ্খ এখনো পর্যন্ত নেই, তারা শঙ্খ অবশ্যই কিনে নিয়ে আসুন। আর এই জগদ্ধাত্রী পুজোর সময় শ্রী পঞ্চমীর দিন যদি শঙ্খ কিনে নিয়ে এসে বাড়িতে রাখতে পারেন, যাদের নেই আমি তাদের কথা বলছি, মায়ের কৃপা লাভ করবেন। মায়ের চারটি হাত, মা দুর্গার 10টা হাত, কিন্তু মা জগদ্ধাত্রী দেবীর চারটে হাত। চারটে হাতে চারটে জিনিস থাকে, একটা হাতে কিন্তু শঙ্খ থাকে, দেখবেন আপনারা। আর এই চারটে জিনিস যে থাকে, চক্র থাকে, শঙ্খ থাকে, অঙ্কুশ থাকে, ধনুক থাকে। চারটে হাতে চারটে জিনিস থাকে। আর এই চারটে জিনিসের মানে আলাদা অর্থ আছে। তো যাই হোক, যেটা বলছি, শঙ্খ একটা কিনে নিয়ে আসতে পারেন এই শ্রী পঞ্চমীর দিন।
যে কাজটা করার কথা বলছিলাম এবার সেটা বলে দিই। আপনাদেরকে বলি, লজ্জাবতী গাছ অনেক রকমের হয়, এর ফুল অনেক রঙের হয়। একটা বেগনে বেগনে কালারের হয়, হালকা বেগনে বেগনে কালারের, একটা গোলাপি কালারের হয়, হালকা গোলাপি, আবার একটা ডিপ গোলাপিও হয়, মাঝামাঝি গোলাপি আর কি। ডিপ মানে যে মাঝামাঝি, একটু হালকা থেকে একটু চড়া গোলাপি রঙের হয়, সাদা রঙের হয়। তো এই রকম রঙের হয়, আবার হালকা হলুদ রঙেরও ইদানিং পাওয়া যাচ্ছে। লজ্জাবতী গাছ একটা অনেক বড় গাছ হয়, 4 ফুট 5 ফুট বড় গাছ হয়। আর একটা গাছ আছে বামন লজ্জাবতী বলে এটাকে, ছোট গাছ। এই বামন লজ্জাবতীরই কিন্তু শিকড় আপনাকে নিতে হবে। আর এই বামন লজ্জাবতী, এই গাছ আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন। এই ছোট এই যে বামন লজ্জাবতীর কথা আমি বলছি, এই গাছের পাতায় একটু হাত দিলে, একটু স্পর্শ করলে সঙ্গে সঙ্গে গুটিয়ে নেয়, কিন্তু বড় গাছে হয় না। এই লজ্জাবতী গাছের শিকড় আপনাকে নিতে হবে। ফুল আপনারা যে কোনো গাছের নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু শিকড়টা আপনাকে এই গাছের নিতে হবে, এই বামন লজ্জাবতী গাছের নিতে হবে, ছোট গাছের শিকড়টা। শ্রী পঞ্চমীর দিন সকালে সূর্য ওঠার আগে শিকড়টা নিতে হবে। আগে থেকে দেখে রাখবেন গাছটা কোথায় আছে, বা আপনার বাড়িতেও যদি থাকে তাহলেও চলবে, নিতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। আপনারা যেখান থেকে হোক জোগাড়ও করতে পারেন, যেভাবেই হোক জোগাড় করুন। ছোট গাছের শিকড় এই দু গাঁট মতন নেবেন বা এক গাঁট নেবেন। যদি দু গাঁট নেওয়া সম্ভব না হয় অন্তত এক গাঁট নিয়ে নেবেন, আপনার হাতের মাপের এক গাঁট নিয়ে নেবেন। শ্রী পঞ্চমীর দিন সকালবেলা সূর্য ওঠার আগে গাছের শিকড়টা সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু হবে না, গাছ ব্যথা পাবে, তাহলে আপনি ভালো ফল পাবেন না। খুব সকাল সকাল নিয়ে নেবেন, যদি সম্ভব হয় হাত দিয়ে ভেঙে নেওয়ার সব থেকে ভালো হয়, হাত দিয়ে ভেঙে নেবেন। গাছের শিকড় নেবার আগে যে গাছের শিকড় নিচ্ছেন সেই গাছকে প্রণাম জানাতে হয়, আপনার মনের কথা তাকে জানাতে হয়, সেই গাছের একটু গুণগান করতে হয়। একটু প্রণাম করবেন গাছকে নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। তোমার মূল নিচ্ছি আমি, আমার গৃহ যেন স্থির থাকে, সমৃদ্ধ হয়, তুমি দেখো যেন আমি উপকার পাই। আমি জানি তুমি খুব সমৃদ্ধশালী গাছ বলে গাছের একটু গুণগান করুন।
আমি বহু শুনেছি যে তুমি খুবই সমৃদ্ধশালী গাছ, তোমার গুণের তুলনা নেই, তোমার শিকড়, তোমার ফুল, তোমার পাতা সব কিছু মানুষের উপকারে লাগে বলে গাছকে প্রণাম করে তারপর শিকড়টা নেবেন। দেখুন, এই গাছের পাতাও কিন্তু খুব উপকারী। এই গাছের পাতা যদি আপনারা পিষে আপনাদের ব্যথা যেখানে হয় সেখানে লাগাতে পারেন রস, দেখবেন ব্যথা ভালো হয়ে যায়। তারপর এই গাছের পাতাকে সিদ্ধ করে নিয়ে যদি স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, মাথা ঠান্ডা থাকে ভীষণ, উপস্থিত বুদ্ধি আসে, কাজ করে উপস্থিত বুদ্ধি, খুব উপকারী এই গাছের পাতা। আবার অনেকের ছোটখাটো ফোড়া হলে রস বেরোচ্ছে, হয়তো ভালো হচ্ছে না, সেই জায়গায় এই পাতার রস একটু দিলেও খুব উপকার হয়, ব্যথা সারে, ফোলা ভাব কমে যায়, এতটাই উপকারী গাছ। আর গোলাপি রঙের যেন গাছটা হয়, মানে গোলাপি ফুল ফুটে আছে সেই রকম হলেই বেশি ভালো। এই যে হালকা গোলাপি আমি বললাম বা গোলাপি, ওই গোলাপি মানে লজ্জাবতী নিতে হবে আপনাদেরকে। আর গোলাপি রঙের ফুল নিতে হবে, একটা নিলেই চলবে। শিকড়টা নিয়েছেন পঞ্চমীর দিন, শিকড়টা নিয়ে বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে একটা পাত্রে গঙ্গা জল দিয়ে দিন, তাতে শিকড়টা দিয়ে রাখুন, গঙ্গা জলে ভিজিয়ে রাখুন। গঙ্গা জলে ভিজিয়ে রাখার পর শিকড়টাকে তুলবেন, তুলে ভালো করে মুছে চন্দন লাগিয়ে দেবেন, লাল চন্দন লাগিয়ে দেবেন। তারপর ওই যে ফুলটা নিয়ে এসেছেন, ওই ফুলে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে দেবেন। ফুল আর ওই শিকড়টা ওই বাটির ওপরে রাখবেন, ফুলটাও রাখবেন, বাটির ওপরে দেবেন। আপনাদের ঠাকুরের যে স্থান আছে, যদি আপনাদের বাড়িতে জগদ্ধাত্রী মায়ের পিকচার থাকে বা বিপত্তারিণী মায়ের পিকচার থাকে, মা কালী, মা তারা বা মা দুর্গার পিকচার থাকে, তাহলেও চলবে। আর যদি না থাকে, অবশ্যই একটা পিকচার কিনে নিয়ে আসবেন। এই যেগুলো আমি বললাম, এই মায়ের একটা পিকচার কিনে নিয়ে আসবেন, যে মাকে আপনার মনে হচ্ছে, মা কালীকে, মা দুর্গাকে, মা তারাকে, মা জগদ্ধাত্রী দেবীকে, মা বিপত্তারিণী দেবীকে, যাকে মনে হচ্ছে একটা পিকচার কিনে নিয়ে আসুন। ছোট দেখেই পিকচার একটা কিনে নিয়ে আসবেন। আর আপনাদের ঠাকুরের স্থানে পিকচারটা রেখে দেবেন। আর সেইখানেই আপনাকে এইটা রাখতে হবে।
আর যদি আপনাদের বাড়ির কাছাকাছি শ্রীপঞ্চমী তিথিতে কোনো মণ্ডপে হয়তো পুজো হচ্ছে, সেখানে আপনারা নিয়ে যেতে পারেন, তাহলে পিকচার কেনার দরকার নেই। যদি হয় পুজো, তাহলে সেখানে মায়ের কাছে আপনারা এই ফুল আর এই মূল নিয়ে যাবেন। আর যদি না হয়, বাড়িতে আপনারা মায়ের সামনে একটা ছোট বাটিতে, পিতলের বা তামার বাটিতে করে ওটা রেখে মায়ের সামনে রেখে দিন, চন্দন লাগিয়ে তার উপরে ফুল দিয়ে মায়ের শ্রীচরণের সামনে রেখে দিন। রেখে যেমন ভাবে নিত্য পুজো অর্চনা করেন, বৃহস্পতিবারের পুজো করেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গঙ্গা জলের ছিটে দিয়ে নিয়ে নিজের মাথায় সেইভাবে বসে একটু ফল সন্দেশ নিয়ে এসে মায়ের মানে আপনার ঠাকুরের স্থানে পুজো করে নিন। ফল সন্দেশ একটু নিয়ে পুজো করবেন। আর যদি আপনাদের বাড়ির সামনে শ্রীপঞ্চমী শুরু হয়েছে, পুজো হচ্ছে, তাহলে আপনারা সেখানেও ফল সন্দেশ নিয়ে যেতে পারেন, মূল আর ওই ফুল নিয়ে যেতে পারেন। আর ওই ফুলটা সেখানে মায়ের চরণে দিয়ে দেবেন। আর আপনার গৃহে আপনার সামনেই তো রাখছেন ঠাকুরের, রেখে আপনারা পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওই মূল আপনারা আপনাদের হাতে ধারণ করতে পারেন। তবে এখানে বলি, এই মূলটা আপনারা লাল শালু কাপড়ে বেঁধে ধারণ করতে পারেন বা কবজের মধ্যে ভরে ধারণ করতে পারেন। আর লাল কারে ধারণ করতে হবে। মায়ের যত রকমের কাজ আছে, এই আদিশক্তি মহামায়া কে উদ্দেশ্য করে যত রকমের শিকড়ের কাজ হয়, সেই কাজ করলে কিন্তু লাল সুতো ব্যবহার করতে হয়। তাই লাল সুতো দিয়ে বাঁধবেন, লাল কার দিয়ে করবেন। আর কবজ হলে কবজের মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে দিন, দিয়ে ধারণ করুন হাতে। আর যদি ধারণ না করেন, ওইভাবেই মায়ের সামনে রেখে দিন। পঞ্চমীর দিন থেকে দশমীর দিন পর্যন্ত প্রতিদিন একটা করে ফুল চাপাবেন, মায়ের নাম করবেন, মা জগদ্ধাত্রী দেবীর। মা জগদ্ধাত্রী দেবী রক্ষা করবেন আপনাকে, আপনার গৃহে সুখ সমৃদ্ধি এনে দেবে। তাহলে প্রতিদিন কিন্তু করবেন কাজটা এই দশমীর দিন পর্যন্ত। প্রতিদিন ধূপ দীপ দেখাবেন, প্রতিদিন ধূপ দীপ দেখাবেন আর একটা করে ফুল দিয়ে পুজো করবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে আর একটা কথা বলে দিই, যদি মূলটা বেশি পরিমাণে একটু নিতে পেরেছেন তাহলে অর্ধেকটা ধারণ করুন আর অর্ধেকটা আপনার গৃহে ঠাকুরের স্থানে ওই যে যেখানে রাখতে বললাম সেখানে রেখে দিন। রেখে প্রতিদিন ধূপ দীপ দেখাবেন সন্ধ্যার সময়, সন্ধ্যা দেখানোর সময়। সন্ধ্যা দেখানোর সময় এমনিতেই তো আপনাকে গৃহে প্রদীপ দেখাতে হবে, সন্ধ্যা দিতে হবে, সেই সময় সন্ধ্যার সময় প্রতিদিন ধূপ দীপ দেখাবেন।
তাহলেও কিন্তু মায়ের কৃপা লাভ করবেন, অশেষ কৃপা লাভ করবেন। আর আপনাদের বাড়ির কাছাকাছি যদি জগদ্ধাত্রী মায়ের পুজো হচ্ছে, তাহলে নবমীর দিন অবশ্যই নতুন বস্ত্র পরে একটি শিউলি ফুল বা মায়ের প্রিয় এই লজ্জাবতীর ফুল নিয়ে গিয়ে মায়ের চরণে অর্পণ করে আসুন, শুধু অর্পণ করে আসুন মায়ের চরণে। আর মাকে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে প্রণাম করুন, আপনার মনের কথা জানান। আর এই যে মূলটা আপনার বাড়িতে রাখলেন ঠাকুরের স্থানে, প্রতিদিন সন্ধ্যার সময় মায়ের নাম নেবেন আর মাকে আপনার প্রার্থনা, আপনার যেটা চাহিদা, যেটা ইচ্ছা, মনস্কামনা, সেই কথাটি শুধু প্রতিদিন সন্ধ্যায় ধূপ দ্বীপ দেখানোর পরে বলতে থাকুন প্রতিদিন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার মনস্কামনা পূরণ করবেনই মা। মা এতটাই সন্তুষ্ট থাকবেন। তাই আজকে একবার হলেও কমেন্টে লিখুন, জয় মা জগদ্ধাত্রী দেবীর জয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। পরের ভিডিওতে আবার আসছি খুব ভালো একটা শিকড় নিয়ে।